আজকে আমরা যে হ্যান্ডসেট রিপেয়ার করবো যে OnePlus 7T, যেটা সমস্যা আছে কোনো সময় হ্যানন লগোতে দাঁড়িয়ে থাকে এবং কোনো সময় রিস্টার্ট প্রবলেম আসে, সেই জন্যে আমরা যেটা কিভাবে ফাইন্ড করব আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এটা লোগো আসার পরে অটোমেটিক বন্ধ হয়ে যায় এবং রিস্টার্ট প্রবলেম আসে। সেই জন্য ফার্স্টে আমরা মোবাইল ফোনটাকে ব্যাক প্যানেল যেটা আছে ব্যাক প্যানেলটা খুলতে হবে। ব্যাকটা কেন বেশি প্রেস করবো না ব্যাক প্যানেল খোলার জন্য, নাহলে ব্যাক প্যানেল ভাঙার চান্স থাকবে। সেই জন্যে আস্তে আস্তে করে আমাদেরকে ব্যাক প্যানেল খুলতে হবে। তারপরে ব্যাক প্যানেল খোলার পরে আমরা মাদারবোর্ড বের করে দেখব কোনো কাজ করা আছে কি পুরো ফ্রেশ মাদারবোর্ড আছে। এটা হ্যান্ডসেট অন্য দোকানদার ভাই পাঠিয়েছে যে আমার কাছে রিপেয়ারিং হবে না, আমার অ্যাড্রেস দিয়ে পাঠিয়েছে। সেই জন্য আমরা ফার্স্টে আগে দেখে নেব যে কোনো ধরনের কাজ করা আছে কি। আগে ফার্স্টে যতটি নাট আছে স্ক্রুগুলা খুলে দেবো। খোলার পরে আমরা মাদারবোর্ড সুন্দরভাবে বের করে নেব। কেন মাদারবোর্ড এটা অনেক পাতলা আছে, কেন একটুতে যদি জোর জবরদস্তি করে তো একটুতে ভেঙে যাবে। সেই জন্য সুন্দরভাবে আমাদেরকে খুলতে হবে। আর খোলার টাইমে দেখে নিতে হবে আমার গার্ড কোন সাইডে আছে, যে সাইডে গার্ড থাকবে ওই সাইড দিয়ে আমাদেরকে খুলতে হবে, তাহলে সহজে আমাদের মাদারবোর্ড বেরিয়ে যাবে। সেই জন্য ফার্স্টে আমরা যে অ্যান্টেনা কেবল আছে অ্যান্টেনা কেবলটা আগে রিমুভ করে দেবো। রিমুভ করার পরে মাদারবোর্ড বের করব। সেজন্যে একটু ধৈর্য সহকারে আমাদেরকে কাজ করতে হবে, কেননা যদি বেশি ফাস্ট কাজ করতে যায় তো তা আমাদের কী আছে প্রবলেম চলে আসবে। সেই জন্য আমরা সুন্দরভাবে একটু দেরি হবে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা সুন্দরভাবে কাজ করব। আর কাজ করার আগে পুরো মাদারবোর্ডটা দেখে নিতে হবে কোথায় কোনো জায়গায় কোনো ড্যামেজ আছে কি বা কোনো ওয়াটার ড্যামেজ আছে কি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা কাজ করা আছে সেটা, বাকি অন্য সাইডেও ভালো কন্ডিশন আছে, কিন্তু আমাদের সিপিইউর কাছে কাজ করা আছে এবং সিপিইউতে কাজ করা আছে, কিন্তু বেশি কাজ করছে ছেড়খানি করা নাই।
সেই জন্য ফার্স্টে আমরা যে গ্লুগুলা আছে গ্লুগুলা ক্লিন করে দেবো। ক্লিন করার পরে উপরে একটা যেটা র্যাম আছে, র্যাম থেকে আমার সমস্যা আছে, শুধু র্যামটা রিমুভ করব। কেন শুধু হিট দিয়ে র্যামটা আমার হ্যান্ডসেটটা অন হবে না, সেই জন্য আমরা ফার্স্টে 1 নম্বর র্যাম রিমুভ করব। রিমুভ করার পরে রিবলিং করে আবার লাগাবো। বা র্যাম রিমুভ করার পরে আমরা সিপিইউ দেখে নেব সিপিইউ ভালো আছে কি না। কীভাবে আমরা সিপিইউ যে ভালো আছে কি খারাপ আছে আমাদের ফাইন্ড কীভাবে করব, এগুলো বিষয় শেখার জন্য আমার কাছে আসতে পারেন ছায়াবাণী সিনেমা হলের পাশে Dildar mobile and training centre. যে র্যাম আমি তুললাম, র্যাম তোলার পরে আমার সিপিইউতে কোনো ধরনের হিট লেগে গেল কি বা কোনো ড্যামেজ হয়ে গেল কি, এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন। আর আমরা ফার্স্টে 1 নম্বর দেখে নেব র্যামটা আমার ভালো আছে কি খারাপ আছে। যদি বাই চান্স যদি র্যাম যদি খারাপ থাকে আমরা কাজও করব না, কেন আমাদের কাছে স্টকে এখন র্যাম নেই। যদি আমাদের কাছে যদি র্যাম থাকবে তারপরে আমরা হ্যান্ডসেটে কাজ করব। আমরা ফার্স্টে সেই জন্যে আমরা র্যাম চেক করে নেব র্যাম ভালো আছে কি খারাপ আছে। কেন কাজ করা হ্যান্ডসেট আছে, কাজ করা হ্যান্ডসেটে বেশিরভাগই বেশি হিটের কারণে আমাদের র্যাম নষ্ট হয়ে যায়। সেই জন্যে আমরা ফার্স্ট 1 নম্বর র্যামটা দেখে নেব। র্যাম যদি ভালো থাকে তো আমরা কাজ করব। আমাদের যত স্টুডেন্ট আছে সব স্টুডেন্টকেই আমরা বলি যে র্যাম যদি ভালো থাকে তো আমরা কাজ করব, না হলে র্যাম আমাদের স্টক থাকবে তারপরে আমরা কাজ করব। র্যাম যদি বাই চান্স ড্যামেজ থাকে তো কাজ করে কোনো লাভ নেই, যতটি আপনি সময় দিবেন সবটা সময় বেকার যাবে। কেননা র্যাম যদি নষ্ট একবার যদি হয়ে যায় তো র্যাম আর রিবলিং করার পরেও কাজ হবে না। রিবলিং করা যদি বাই চান্স কাজ হয়ে যায় 2-1 দিনের মধ্যে আবার ফ্যানসেট ডেড হয়ে যাবে। সেই জন্য আমরা ফার্স্ট চেষ্টা করবো র্যাম যদি নষ্ট হয়ে যায় তো র্যাম চেঞ্জ করার। আমরা এটা হিসাবে দেখতে পাচ্ছি র্যাম ওকে আছে, র্যামের কোনো প্রবলেম নেই। সেজন্য আমরা ফার্স্ট 1 নম্বর র্যামটা রিমুভ করে দিব। রিমুভ করার পরে আমরা কাজ করব যে নিচে যে আমার সিপিইউ আছে সিপিইউ আবার চেক করে দেখবো সিপিইউ কমপ্লিট ভালো আছে কি না। সেজন্য এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন ছায়াবাণী সিনেমা হলের পাশে Dildar mobile and training centre. আমরা ফার্স্টে যে আমার সিপিইউ লাগা অবস্থায় কীভাবে যে আমরা কাজ করব যে সিপিইউ ড্যামেজ ছাড়া, এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন। আমরা যে র্যামে কাজ করব, র্যামে কাজ করতে যাই যে র্যাম নষ্ট করে দেয়, কীভাবে আমরা যে কাজ করব যে আমাদের র্যাম একটুও নষ্ট হবে না।
বা কীভাবে আমরা ক্লিন করব যে প্যাডগুলো যেন মেল্ট যেন না হয় বা অ্যাটাচ না হয়, এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন। আর আমরা র্যাম যখনই ক্লিন করব কোনো প্রকারের যেন আমাদের চাপ যেন না পড়ে, একটু চাপ পড়তে গেলে আমাদের র্যাম নষ্ট হয়ে যাবে। সেজন্যে র্যাম অনেক লাজুক সিস্টেম আছে, কেন বেশি যদি র্যামে হিট দিয়ে তো ব্যান্ড হয়ে যাবে বা র্যামে যতটি মসফেট ট্রানজিস্টার আছে সব ড্যামেজ হয়ে যাবে, ভিতরে একটা যদি ড্যামেজ হয়ে যায় তো আমাদের র্যাম নষ্ট হয়ে যাবে। সেজন্য আর র্যাম আমাদেরকে আবার চেঞ্জ করতে হবে। সেজন্যে আমরা চেষ্টা করব সবসময় কম হিট দিয়ে কাজ করার। আমরা রিবলিং যে করব, রিবলিং যেন আমাদের এক চান্সে হয়ে যায়, এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন। র্যাম যখনই রিবলিং করব, রিবলিং করার টাইমে যেন বেশি আমার পিপিডি যেন না থাকে বা বেশি পিপিডি না যেন যায়। বেশি চাপ যদি দিই আমরা তো পিপিডি ভিতরে বেশি ঢুকতে গেলে আমাদের কী হয়ে যাবে, সমস্যা আসবে। সেই জন্য আমরা সবসময় কম পিপিডি দিয়ে কাজ করার চেষ্টা করব। আর আমাদের সুন্দরভাবেই রিবলিং এক চান্সে আমাদের হয়ে যাবে, কেননা বেশি পিপিডি দিয়ে বা বেশি চাপ দিয়ে আমরা কাজ করতে গেলে পিপিডি ভিতরে বেশি হল্টে যখনই ঢুকে যাবে সে তখনই আমার বল অ্যাটাচ হয়ে যাবে বা ছোট বড় বল হয়ে যাবে। সেজন্যই আমরা চেষ্টা করব সবসময় কম পিপিডি দিয়ে কাজ করার। আর আমরা ফার্স্টে পেস্ট দিয়ে হিট দিয়ে দিলাম, ডাইরেক্ট আমরা বসিয়ে দেবো মাদারবোর্ডে, কেননা আমার সিপিইউ আমরা তুলে নিই, শুধু আমরা র্যাম তুলেছি। কেননা এটা যে রিস্টার্ট প্রবলেম বা স্ক্রাব ডাম্প প্রবলেম, এগুলো সব ধরনের প্রবলেম আমাদের র্যাম থেকেই আসে। কিন্তু র্যাম থেকে যেটা কম্বিনেশন করবে সিপিইউ কম্বিনেশন করতে পারছে না, সেই জন্যে আমার হ্যান্ডসেটের প্রবলেম আসে। সেই জন্য আমরা সুন্দরভাবে র্যামটা তুলে আবার সুন্দরভাবে রিবলিং করে আমার লাগিয়ে দিলাম। লাগানোর পর 100-তে 100% আমাদের হ্যান্ডসেট ওয়ান হয়ে যাবে। সেই জন্য এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন, ছায়াবাণী সিনেমা হলের পাশে Dildar mobile and training centre. আর আমরা কিভাবে বুঝবো যে আমাদের র্যাম নষ্ট আছে কি ভালো আছে, বা আমাদের সিপিইউ ভালো আছে খারাপ আছে, কিভাবে কোন আইসি কাজ করে, বা এক চান্সে আমরা কিভাবে ফাইন্ড করতে পারবো যে আইসি আমার ড্যামেজ আছে কি ভালো আছে, এগুলো বিষয় জানার জন্য আমার কাছে আসতে পারেন। A to Z আইসি কীভাবে কাজ করে বা আইসি তোলার আগে আমরা ফাইন্ড কীভাবে করবো যে আইসি আমার ড্যামেজ আছে কি ভালো আছে। সিপিইউ এমএমসি যদি আমাদের র্যামই যদি নষ্ট থাকে তো আমরা আগে থেকে বিনা তোলায় আমরা বুঝতে পারবো যে আমার এই র্যামটা ড্যামেজ আছে বা আমার সিপিইউ ড্যামেজ আছে।
সেই জন্য আগে যদি ফাইন্ড করি আমাদের কাজ করতে অনেক সহজ হয়ে যাবে। কেননা আমরা যে ধরনের র্যাম আমার নষ্ট আছে, আমি বারবার রিবলিং করছি, দুবার তিনবার চারবার, তারপরে আমরা হ্যান্ডসেটটা অন হচ্ছে না। সেই জন্য আমরা কী করবো, আমাদের যতটি সময় লাগলো সব সময়টা কী হয়ে গেল, নষ্ট হয়ে গেল। সেই জন্য আমরা আগেই যদি ফাইন্ড করতে পারবো যে আমার র্যাম ভালো আছে না খারাপ, বা সিপিইউ ভালো না খারাপ, যদি আমরা ফাইন্ড করে দিতাম আগেই, তো আমাদেরকে সহজ হবে কাজ করার জন্য, কেন আমাদের সময়টা নষ্ট হবে না। আমরা র্যাম লাগিয়ে দিয়েছি, আমাদের হ্যান্ডসেট অন হয়ে গেছে। সেই জন্য আমরা শুধু র্যামটা রিমুভ করলাম, কিন্তু সিপিইউ আমার কী আছে, ভালো আছে, সিপিইউ রিমুভ করার কোনো প্রয়োজন নেই। সেই জন্য আমার টাচও কাজ করছে। সেজন্য এগুলো বিষয় জানার জন্য আমাদের কাছে আসতে পারেন, ছায়াবাণী সিনেমা হলের পাশে Dildar mobile and training centre. আমরা এটা লাইভ রিপেয়ারিং করলাম কাস্টমার যে স্টুডেন্টের সামনে। সেজন্যে আমাদের কাছে আসতে পারেন যে কীভাবে আইসি কাজ করে বা র্যাম সিপিইউ এমএমসি কীভাবে বা কী ধরনের আমরা চেক করতে পারবো যে আমরা এক চান্সে বুঝতে পারবো।